Wow, look like wow. হ্যাঁ, আমি শাকিব খানের কথা বলতেছি। যেই শাকিব খান দীর্ঘ 25 বছর বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রিকে একাই মোটামুটি এখনকার যে জায়গায় নিয়ে এসেছে, অর্থাৎ আমাদের দেশের প্রেক্ষাপটে এই প্রথম এত সুন্দর এত ভালো ডিজিটাল যে সিনেমা উপহার দিতে পারা, এটা আমাদের জন্য সত্যি একটা মাইলফলক। সেই অর্থে সেই সাথে শাকিব খানের জীবনের সবচেয়ে এই 25টা বছরের 250তম সিনেমা হতে যাচ্ছে, 250তম সিনেমা, সেটা হচ্ছে তুফান।
তুফান মানুষ নয়।
এই তুফান শাকিব খান জীবনে একটি মাইল ফলক।
তুফান।
আপনারা টিজারটা দেখলে, এরপর ট্রেলারটা দেখলে, এরপর প্রথম দিকে যে তুফানের যে ফার্স্ট লুক এসেছিল, সেখানে অবশ্যই প্রশংসনীয় দাবিদার। ট্রেলারটা দেখলাম, মনে হলো যে আসলে বাংলাদেশও এখন পারে সেই ভালো এবং উন্নত
তুফান তুফান আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
বা যে ধরনের সিনেমা চলে সেটা বাংলাদেশে এখন পারে। শাকিব খান বাংলাদেশ ইন্ডাস্ট্রির একটা অ্যাসেট,
কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে।
এটা তিনি প্রমাণ করে গিয়েছেন। শাকিব খানের কাজ নিয়ে কথা বললে, অভিনয় নিয়ে কথা বলে সেখানে সবাই তার প্রশংসাই করবে, কিন্তু আসলেই এই যে 25তম সিনেমা তুফান, এটা হতে যাচ্ছে
এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
শাকিব খানের জীবনের সবচেয়ে বড় মাইলফলক। এবং এই শাকিব খানকে যেভাবে রায়হান রাফি উপস্থাপন করেছে সেটা সত্যি প্রশংসনীয়। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সিনেমাতে বাংলাদেশের মানে ম্যাক্সিমাম বড় বড়
এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
বাংলা সিনেমার সবচেয়ে বড় বড় গুণী অভিনেতারা এই সিনেমাতে অভিনয় করেছে এবং সবারই ভালো ভালো ক্যারেক্টার ছিল। শাকিব খান নিজেকে একটা বড় লেভেলের জায়গায় এই ছবির মাধ্যমে নিয়ে যাবে।